আসসালামু আলাইকুম। আমি Humayan Rashid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দেখেন, একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সেটা হলো আপনারা যখন বিদেশে আসতে চান, বিশেষ করে ইউএসএ এর মতো একটা জায়গা আসতে চান, তখন আপনারা অনেক কিউরিয়াস হয়ে যান বা অনেক, অনেক কেমন জানি কাজ করে যে ইউএসএ তে যাবো, এই করবো, সেই করব। সেটা হলো ভিসা হওয়ার আগে। এখন ভিসা হওয়ার পরে কি হয় আমি আসলে জানি না। কারণ ভিসা হওয়ার পরে আমার তেমন কিছু ফিল হয় নাই। শুধু একটা জিনিস ফিল হইছে না, ইউএস এর ভিসা হইছে, ওকে ঠিক আছে। মানুষজন তো বলে যে ইউএসএ মানে অনেক বড় কিছু, এই সে হেন তেন লকড়-ঝকড় ব্যাপার-স্যাপার। কিন্তু আমার ভিসা হওয়ার পরে থেকে আমার মনের মধ্যে একটা জিনিসই কাজ করছে, সেটা হইলো এতদিন হয়তো আমি ইন্ডিয়াতে থাকছি, তারপর আমি দুবাইতে থাকছি। আমার তেমন কোনো খারাপ লাগেনি। কিন্তু ইউএস এর ভিসা হওয়ার আগে আমার একরকম মনোভাব ছিল, ইউএস এর ভিসা হওয়ার পর থেকে আমার মনোভাব চেঞ্জ হয়ে গেছে যে ওকে ঠিক আছে, এখন বিশ্বের এক প্রান্ত থেকে আরেকটা প্রান্ততে যাইতেছি। আমার মনে হয় না আর মানে খুব ফ্রিকোয়েন্টলি দেশে আসা হবে। কারণ আমি অনেক দেশভক্তিমূলক একজন মানুষ। মানে আমার দেশ অনেক ভালো লাগে। যাই হোক, আমি আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যা বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হলো এই যে আমেরিকা বা ইউএসএ তে আসার আগে আমরা যে ভুলগুলা করি বা আমি যে ভুলগুলা করছি, এই বিষয়গুলা নিয়ে আলোচনা করব। আমি ওইভাবে লিখিতভাবে কোনো কিছু করি নাই। কারণ আগে যখন আমি ভিডিও বানাইতাম বা কিছু করতাম, মানে আগের ভিডিওগুলোতে অনেক ভিডিওতে আমি লিখে রাখতাম যে না আমি এইটা, এইটা আলোচনা করবো। বাট আজকের ভিডিওতে ওইভাবে কোনো লিস্ট করি নাই। কারণ আমি আমার নিজের করা কিছু ভুল নিয়ে আলোচনা করব এবং যে ভুলগুলা মানুষজন করে আসার আগে ওই জিনিসগুলা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। আরেকটা বিষয় সেটা হলো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট না, মজা করতেছি না। ওকে, দেখেন আমি একটা কথা এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার কিন্তু কি ইউএস এর ইন্টারভিউ এর ডেটটা একবার ক্যান্সেল হয়ে গেছিল। আমার যখন মার্চ মাসে একবার ইন্টারভিউ পড়েছিল, ডেট পড়েছিল মার্চের 10 তারিখে, আমি অনেক কষ্টে ডেটটা আগিয়ে নিয়ে আসছিলাম তখন, মানে এমার্জেন্সি স্কেজুয়াল করে মার্চের 10 তারিখে, যেটা আমার ডেট ছিল হলো ডিসেম্বরে, সেটা আমি মার্চের 10 তারিখে নিয়ে আসি। নিয়ে আসার পর আমার ইন্টারভিউ আমি দিতে যাই, দিতে যাওয়ার পর আমাকে গেট থেকে কিন্তু বের করে দেয় তারা, যে না তোমার আজকে ইন্টারভিউ ডেট নেই, তুমি আবার নতুন করে রিস্কেজুয়াল করো, তাই না? তো পরবর্তীতে অনেক ঘাটাঘাটি করে অনেক কথাবার্তা বলে আমার এজেন্সির সাথে সবকিছু বলে একটা জিনিস আমি পাইলাম, সেটা হলো এই যে DS-160টা আপনি যখন ফিল আপ করেন, ফিল আপ করার পর আপনার একটা স্পেসিফিক টাইম থাকে যে আপনার ইন্টারভিউ এর সর্বনিম্ন 7 দিন আগে, মানে সর্বনিম্ন বলতে হলো আপনার ইন্টারভিউ দেখা যাচ্ছে 10 তারিখে, আপনাকে 2 তারিখের মধ্যে ফাইনাল সাবমিশনটা করতে হবে আপনার DS-160। যদি আপনি DS-160টা 7 দিন পূর্বে, আপনার ইন্টারভিউ 7 দিন পূর্বে যদি সাবমিট না করেন, তাহলে আপনার ইন্টারভিউ এর ডেটটা ক্যান্সেল হয়ে যাবে, মানে আপনাকে আবার পরবর্তীতে রিস্কেজুয়াল করতে হবে। যেটা আমার একটা ভুল ছিল, যে ভুলের জন্য আমাকে মার্চ মাসের ইন্টারভিউটা কিন্তু আরো 2 মাস পরে দিতে হয় এবং পরবর্তীতে আমাকে নতুন করে আবার সবকিছু ফিল আপ করতে হয়েছে, DS-160 fill up করতে হয়েছে, অ্যাপ্লিকেশন করতে হয়েছে। যদিও ফি দিতে হয় না, বাট ফি একবার আমি দিয়েছিলাম, আগের রিসিপ্টটা দিয়ে আমি পরবর্তীতে অ্যাপ্লিকেশন ড্রপ করি, পরবর্তীতে আমি কিন্তু ওইরকম কোনো মিস করি নাই। কারণ DS-160 টা আমি অনেক আগে ফাইনালি সাবমিট করেছিলাম। সো এই ভুলটা আপনারা যারা USA তে আসতে চাচ্ছেন বা আপনারা আসবেন, তারা যারা DS-160 fill up করার অবস্থায় আছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার ইন্টারভিউ এর ৭ দিন আগেই ফাইনাল সাবমিশনটা হয়ে যায়। ওকে? আরেকটা বিষয় সেটা হলো আমি DS-160 টা যখন ফিল আপ করি, আমি প্রথমে কিন্তু এজেন্সির থ্রুতে ফিল আপ করেছিলাম। এজেন্সিকে আমার ইনফরমেশন দিয়েছি, এজেন্সি তাদের মতো করে ফিল আপ করে দিয়েছে। ওইখানে একটা ভুল ছিল। সেটা হলো আমি ওইখানে প্রিভিয়াস যে কান্ট্রি গুলাতে থাকছে ওইগুলা কিন্তু তারা এড করেছিল না। তারা মনে করেছিল যে বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতেছে মানে হয়তো বাংলাদেশে থাকছে। বাট আমি যে ইন্ডিয়াতে থাকছি, আমি যে দুবাইতে থাকছি, এই জিনিসটা তারা কি করেছিল না, এড করেছিল না। মানে ট্রাভেল হিস্ট্রি। সো আমার কিন্তু ১ম অ্যাপ্লিকেশন ১ম যখন করেছিলাম, যেটা মার্চের ১০ তারিখে পড়েছিল DS-160 তে, এটা কিন্তু মিস হয়ে গেছিল। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে DS-160 টা যেহেতু আপনার সবকিছু ওইখানে দেখে আপনার একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সেইখানে আপনার পুরাটা মানে আপনি যা, যা ওইখানে যে, যে ইনফরমেশন তারা চাইতেছে ওই জিনিসগুলো অবশ্যই এড করার চেষ্টা করবেন। এবং আপনাকে আমি যতটুকু মনে করি যে এজেন্সি করুক আর যে করুক, ফাইনাল সাবমিশন করার আগে আপনাকে একবার রিভিশন দেওয়ার জন্য দেওয়া হয় যে ভাই ওকে ঠিক আছে আমি ফিল আপ করলাম। আমাকে দিয়েছিল, আমি ওইভাবে অতটা গুরুত্ব দিই না। ওকে ঠিক আছে থাক, যা করতেছে করুক, আমার কোনো সমস্যা নাই। কারণ আমি মনে করছি সবকিছু কারেক্ট থাকবে। কিন্তু পরবর্তীতে দেখি এই ভুলটা হয়ে গেছে। সো ছোট, ছোট ভুলগুলা যদি থেকে থাকে এটা কিন্তু বড় ইমপ্যাক্ট করবে। যেমন সেই সময় আমাকে এজেন্সি থেকে বলেছিল যে আপনার যেহেতু প্রিভিয়াস হিস্ট্রি ছিল অ্যান্ড আপনাকে আমরা রিভিশনের জন্য দিয়েছিলাম, আপনি কেন ওইভাবে গুরুত্ব সহকারে দেখেন নাই? এটা তো আপনার ফল্ট। হ্যাঁ, এটা কিন্তু আমারই ফল্ট, এটা এজেন্সির ফল্ট না। কারণ এজেন্সি এড করেছে, তারা আমাকে রিভিশনের জন্য পাঠিয়েছিল। আমি কিন্তু নিজে চেক করতে ওইটা স্কিপ করে গেছি। তো পরবর্তীতে আমাকে তারা বিভিন্নভাবে ট্রিক্স শিখিয়ে দিয়েছিল, যদি এটা নিয়ে কোশ্চেন করে তাহলে এইভাবে আপনি অ্যান্সারটা দিয়েন। যদিও ওই রিলেটেড আমাকে কোনো কোশ্চেন করে নাই। মানে আমি তো প্রথম ইন্টারভিউ এ জয়েনই করি নাই, পরের ইন্টারভিউ এ জয়েন করছি। মানে প্রথমটাই করতে পারিনি, কারণ আমার তো ক্যান্সেল হয়ে গেছিল। সো এই হলো বিষয়। আপনি DS-160 fill up করার সময় অবশ্যই গুরুত্ব রাখবেন যাতে করে প্রত্যেকটা জিনিস একদম পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক দেওয়া হয়। ওকে? এটা হলো সেকেন্ড বিষয়। থার্ড যে বিষয় সেটা হলো যে জায়গাটায় আসতেছেন, এটা আমি সকল জায়গা থেকে আপনাদেরকে বলতেছি। আমি যে J1 এ আসছি শুধু আমার জন্য না। সকল আপনারা যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন যে কোনো একটা ইউনিভার্সিটিতে, অবশ্যই সেই জায়গাটা সম্পর্কে প্রপার একটা ধারণা নিবেন। প্রপার। কেন বলতেছি দেখেন, আমি যে হোটেলে আসছি, আমার হোটেলে কিন্তু অনেক লিমিটেশন আছে। যেখানে আপনাদের আমি যদি আমার আর যেগুলো ফ্রেন্ড আসছে তাদের কথা বলি, তারা ফ্রিতে অ্যাকোমোডেশন পাইতেছে। তাদের সর্বনিম্ন তাদের আওয়ারলি রেট হলো $26। মানে আপনি বুঝতে পারতেছেন $26 পার আওয়ার তাদেরকে পে করা হয়। এটা হলো হাওয়াইতে। আর আমি পাইতেছি $16। একদম ক্লিয়ার কাট কথা। আমি পাইতেছি $16, তারা পাইতেছে $26 পার আওয়ার।
এন্ড তাদেরকে অ্যাকোমোডেশন পর্যন্ত হোটেল থেকে দিয়ে দেওয়া হইতেছে। আমাকে কিন্তু অ্যাকোমোডেশন হোটেল থেকে দেয় নাই। ওকে? ক্লিয়ার? সো তারপরের কি বিষয় সেটা হলো তারা ওভারটাইম করতে পারে। তাদের হিউজ পরিমাণ ওভারটাইম করতে পারে। বাট আমি কিন্তু কোনো ওভারটাইম পাই না। আমার উইকলি 36 আওয়ারের বেশি হইলেই ঝামেলা। মানে 40 আওয়ার্স পার করাই যাবে না, এটা রুলস। 40 আওয়ার্স পার হইলেই ঝামেলা। তো তারা কিন্তু ওভারটাইম করতে পারে অনেক। আমি করতে পারি না। আমাকে কিন্তু ঐরকম কেউ সাজেশন দেয় নাই যে ভাই তুই এই কাজগুলা করিস, এগুলো জিজ্ঞেস করে নিস। পরবর্তীতে আমি রিসেন্ট কয়েকদিন আগে কথা বললাম যে আমার তো এই সিচুয়েশন। তখন ওরা বলে তোর তো উচিত ছিল যে অন্তত তোর যে ইন্টারভিউ নিতেছে হোটেলে তাকে জিজ্ঞেস করা যে আপনাদের ওইখানে কোনো ওভারটাইম করা যাবে কিনা, আপনারা অ্যাকোমোডেশন ফ্রিতে দিবেন কিনা, এই না সে না। সো আমি এই জিনিসগুলো জানতাম না। আমি মনে করছি ওকে ঠিক আছে, আমার এই প্রপার্টি থেকে ইন্টারভিউ নিতেছে, আমার ওইখানে যেতে পারলে আমি সিলেক্ট হইতে পারলে। আমার মেইন টার্গেট হলো সিলেক্ট হওয়া। আমি সিলেক্ট হয়ে গেছি, I am happy. But পরবর্তীতে জানি যে আমার উচিত ছিল তাদেরকে জিজ্ঞেস করা, আমার এগুলো জিনিস জানা উচিত ছিল। আমার যদি ওই জিনিসগুলো জিজ্ঞেস করতাম তারা আমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিত যে আমাদের এখানে কোনো কি নাই, ওভারটাইম নেই, আমাদের এখানে 36 আওয়ার্স এর বেশি তুমি করতে পারবে না, তোমরা আমার ফ্রি অ্যাকোমোডেশন দেবে না। তখন আমি যদি আমার স্পন্সরকে বলতাম যে আমি এই হোটেলে যাব না, তখন তারা আমার জন্য অল্টারনেটিভ একটা কোনো হোটেল খুঁজে বের করতো, তাই না? তো এই ভুলটা আমি করছি। সো আপনাদের ক্ষেত্রে এই ভুলটা কখনোই করা যাবে না। সেটা আপনি J1 ভিসাতে আসতে চান বা স্টুডেন্ট ভিসা আসতে চান, আপনি অবশ্যই আপনার ইউনিভার্সিটির অথরিটি বা যে এজেন্সির থ্রুতে করতেছেন তাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে আমি ওইখানে গিয়ে কি কি সুযোগ সুবিধা পাবো, আমার কি কি অপশন থাকতেছে, আমার এইটা চাই, আমি এইটা পাবো কিনা। রিসেন্ট একটা কথা বলে, আমার একটা ফ্রেন্ড, ওই ফ্রেন্ডটা ইউএসএ তে আছে, ওই ইউএসএ থেকে ইউকে তে যাবে স্টুডেন্ট ভিসা, বুঝতে পারছেন? যেহেতু স্টুডেন্ট ভিসায় ইউকে তে যাবে, তা আমি ওকে বলতেছিলাম ইউকে তে ইউনিভার্সিটির অভাব নেই, because আমি নিজে বিভিন্ন স্টাডি গ্রুপের সাথে অ্যাড আছি। তো আমি বলতেছি স্টুডেন্ট ভিসার মানে ইউনিভার্সিটির অভাব নাই। তো এখন তুই কি চাইতেছিস, তোর কি কি ডিমান্ড সেটা আমাকে বল, আমি সেভাবে হয়তো তাহলে ইউনিভার্সিটি তোর জন্য শর্ট লিস্টেড করবো। সো এই হলো বিষয়। এখন আপনি ওই জিনিসটা চিন্তা করা যাবে না যে আমার যেতে পারলেই হবে, নেভার। আপনার কি কি দরকার, আপনার সাথে যাচ্ছে কিনা, ওই জিনিসগুলো আপনাকে আগেই বের করতে হবে এবং প্রত্যেকটা জিনিসের অ্যান্সারগুলা আগে দেশে থাকতেই জেনে আসতে হবে। তাহলে হবে কি, বিদেশ আসলে আপনার ওই জিনিসগুলো সমস্যা হবে না। তো এই তিনটা মেজর ভুল আমি কিন্তু বাংলাদেশে থেকে করে আসছি, করে ইউএসএ তে আসছি। যদিও আমি ঠিকঠাক আছি, আমার কোনো সমস্যা নাই, I am very much happy till now. But একটা বিষয় বলবো যে আসার আগে জিনিসগুলা জেনে আসেন, বুঝে আসেন এবং আমি যে ভুলগুলো করেছি ওই ভুলগুলো আপনার করবেন না। এই তিনটা জেনুইন ভুল আমি করে ইউএসএ তে আসছি। ওকে, দেন আরেকটা জিনিস, সেটা হলো এটা আসলে আমার ভুল না, এটা হলো ব্যাংকের স্টেটমেন্ট। আমাদের J1 ভিসায় ব্যাংকের স্টেটমেন্ট লাগে না, কারণ আমরা এখানে এসে স্টাইপেন্ড পাই। যেহেতু স্টাইপেন্ড পাই সেহেতু আমাদের থাকা খাওয়ার খরচ নিয়ে কোনো সমস্যা নেই, তাই না? তারপরে আমি চেষ্টা করে দেখা যাইতেছে যে ব্যাংকের স্টেটমেন্ট একটা, মানে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছি। তো এটাও আমার একটা ভুল, যেটা আমার কোনো দরকারই ছিল না, কারণ আমি সবগুলা ভুল নিয়ে কথা বলতেছি। এটা একটা ছোট্ট ভুল, কিঞ্চিত ভুল, বাট এটা আমি বাংলাদেশে থেকে করে আসছি। তো এই হলো টোটাল ব্যাপার। এই ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হলো আমেরিকাতে আসেন, ইউকেতে যান, অস্ট্রেলিয়াতে যান বা ইউরোপের কোনো একটা দেশে যান, ভিসা বড় কোনো বিষয় না।
আপনার যদি যোগ্যতা থাকে আপনি ভিসা পাবেন। কিন্তু আপনার যেটা অধিকার, আপনার যেটা দরকার, আপনার যে জিনিসগুলো প্রয়োজন, ওইগুলো আপনি আগে চিন্তা করবেন আমি ওই জায়গাটায় গেলে ওই জিনিসটা পাবো কিনা। ওকে? ওই জিনিসটা যদি ক্লিয়ার করে বাংলাদেশ থেকে আপনি আসেন, তাহলে আমি মনে করি আপনি যেই দেশে যাবেন সেই দেশে আপনার জন্য অনেক ভালো কিছু থাকবে, যদি সবকিছু জেনে আসেন। তো এই হলো টোটাল বিষয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ইনফরমেটিভ, কারণ আমি প্রত্যেকটা ভিডিও একটু গল্প করে করি। তো লং হয়ে গেলে একটু স্কিপ করবেন, মানে ফাস্ট করে দেখবেন এবং নেক্সট ভিডিওতে কথা হবে। Till now, tata.